আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স হলেও তো আপনারা বিদেশের রাস্তা কত পরিষ্কার পায় পরিচ্ছন্ন এবং কত সুন্দর রাস্তা। আমরার দেশের রাস্তাগুলা বিভিন্ন সময় দেখা যায় ময়লা আবর্জনা ফালাইল থাকে, এই দেশও কোনো ধরনের কোনো ময়লা নাই, আবর্জনা নাই। তারা রাস্তার সাইডে দিয়ে গাছ লাগাইয়া রাখছে এবং অনেক সুন্দর একটা জায়গা। এটা পড়ছে গিয়া সৌদি আরবের আবহা খামিস মুশাইত। তো দেখুক আপনারা দেখতে পাইরা এত সুন্দর রাস্তা এবং অনেক সুন্দর একটা জায়গা, পায় পরিষ্কার। সারা তারা সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে এবং তারা সবসময় রাস্তাঘাটে খুব সুন্দরভাবে মানে সাজিয়ে গুজিয়ে রাখে। বিশেষ করে রাস্তাঘাটে মানে বলদিয়ার লোক আছে, মানে পরিষ্কার পরিচ্ছন্নতা করবার লাগিন আলাদা লোক আছে। হয়তো এখানে রাস্তাত খাম চলের, এখানেও দেওয়াল দিয়া রাখছে পাথর দিয়া, বড় বড় পাথর দিয়া। দেখতে পাই আপনারা অনেক সুন্দর জায়গা একটা, অনেক একটা পরিচ্ছন্ন এবং সুন্দর একটা জায়গা। আমরা বাংলাদেশেও যদি ওই রকম পায় পরিষ্কার করিয়া রাখা হয় তাহলে অবশ্যই আমরা দেশটা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবো এবং পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে মানুষের বেমার আজার কমে এবং বেমার আজার আসলে আসে পরিষ্কার না থাকলে। পরিষ্কার পরিচ্ছন্নতা হইল কি ইমানের অঙ্গ, আর পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে মানুষের শ্বাস প্রশ্বাসের দিকটা মানে অনেক ভালো হয়। তারপরে পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে বেমার আসে না, অসুস্থতা আসে না, তারপরে সর্দি কাশি তাপ এগুলা মানে জ্বর হয় না, বিভিন্ন বেমার তো বাঁচা যায় পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে। তো পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা থাকার চেষ্টা করবো এবং ইমানের অঙ্গ হইল গিয়া পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা। এই দেশের মানুষে তারা দেশের সরকারি সর্বোচ্চ চেষ্টা করে তারা দেশের জনগণরে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবা লাগে এবং কোটি কোটি টাকা তারা খরচ করে প্রত্যেক মাসে মাসে। এই দেশের সরকারে তার দেশের সরকারে বাইরা দেশি মানুষ সকল রাখে আজনবী বেশিরভাগ কাজ করায়, কারণ তার দেশে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবার লাগিন সর্বোচ্চ চেষ্টা করে, কারণ তার দেশের মানুষ যেন নিরাপদে বসবাস করে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে এবং পরিষ্কার পরিচ্ছন্নতার মাধ্যমে তার দেশটারে সুন্দর করতে চায় এবং তার দেশে সুন্দর করার লাগিন মানে বিভিন্ন ধরনের বিভিন্ন বড় বড় পদক্ষেপ নেয়, বড় বড় ইন্ডাস্ট্রি হল এবং বড় বড় কোম্পানির লোকে তারা চুক্তি করিয়া হাজার হাজার কোটি টাকা প্রত্যেক বছরে তারা খরচ করে একমাত্র বাড়িঘর রাস্তাঘাট তার দেশ সুন্দর করে রাখবার লাগে, পরিষ্কার পরিচ্ছন্নতা করে রাখবার লাগে। যাই হোক, আমিও একটাও বলতাম চাই যে আমরা সবে যদি নিজ উদ্যোগ নেই তাহলে আমরা দেশটাও মানে পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে রাখতাম পারবো। কারণ আমরা দেশে তো আর সরকারের এইরকম উদ্যোগ নিয়ে হাজার হাজার কোটি টাকা খরচ করার মতো তৌফিক নাই, সামর্থ্য নাই। ওই হিসাবে আমরা নিজতনে যদি আমরা তৌফিক তো আমরা নাই, কিন্তু আমরা নিজতনে যদি আমরা সবাই পরিষ্কার পরিচ্ছন্নতার লাগিন আমরা যদি উদ্যোগ নেই, তাহলে ইনশাআল্লাহ আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা, আমরা দেশরে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতাম পারমু এবং আমরা দেশের জনগণ মানুষ সবাই সুস্থ থাকবো এবং সুস্থভাবে বসবাস করব। আর আমি মনে করি সবাই এটারে সাপোর্ট করবা এবং সবাই পরিষ্কার পরিচ্ছন্নতার লাগিন উদ্যোগ নিবা নিস্তনে। আমরা যদি সবাই নিস্তনে উদ্যোগ নেই তাহলে আমরা দেশের সরকারের টাকা লাগতো না, আমরা দেশের টাকা খরচ হইতো না, কারণ আমরা গরিব দেশ, আমরা নিস্তনে আমরা উদ্যোগ নিয়ে আমরা কাজ করমু এবং কাজ করি আমরা নিস্তনে উদ্যোগ নিলে আমরা টাকাটা খরচ হইতো না আর। তো যাই হোক, আপনারা সবাই চেষ্টা করবা এবং সবাই নিস্তনে উদ্যোগ নিবা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকার এবং দেশরে সুন্দর রাখার। আসসালামু আলাইকুম।